তুলসীর আশীর্বাদ নিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। হিন্দু শাস্ত্র মতে তুলসী গাছ খুবই পবিত্র গাছ, যা কিনা শ্রীকৃষ্ণের একটি রূপ হিসেবে মানা হয়। 108টি তুলসী গাছ যদি বাড়িতে থাকে তবে সেই বাড়িতে বৃন্দাবনের রূপ নেয়, এটা শাস্ত্রে উল্লিখিত। তবে বাড়িতে তুলসী গাছ থাকলে আপনাকে খুব সহজ কয়েকটি কথা মাথায় রাখতে হবে, নচেত হিতে বিপরীত। তবে আসুন আজ এই ভিডিওর মাধ্যমে জানিয়ে রাখি কোন কোন বিষয়গুলি আপনাকে খেয়াল রাখতে হবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এবং এও জেনে রাখা ভালো যে আপনি যদি বাড়িতে 108টি তুলসী গাছ বসিয়ে রাখেন তবে সেই বাড়ি হয়ে ওঠে বৃন্দাবন। তবে আলাদা করে আপনাকে আর বৃন্দাবন ধাম গিয়ে পুণ্য সঞ্চয় করতে হবে না, শুধু খেয়াল রাখুন আপনার বাড়িতে এই নিয়মগুলি পালিত হচ্ছে কিনা। তবে আসুন প্রথমত আপনাকে যে বিষয়টি বলবো সেটা অত্যন্ত মনোযোগ সহকারে শুনুন। অনেকেই বাড়িতে তুলসী গাছে লাল বস্ত্র পরিয়ে রাখে, এটা খুবই ভালো ফলদায়ক, এতে সংসারে সুখ সমৃদ্ধি বাড়ে। তবে দেখবেন সেই লাল বসন যেন বেশি দিন না পরিয়ে রাখা হয়, তা যেন ছিঁড়ে না যায়। এই ছেঁড়া বসন পরিয়ে রাখা একেবারেই শুভ নয়। ওই বস্ত্র পূর্ণিমা বা একাদশীর দিন খুলে নতুন বস্ত্র পরান, এতে সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। দ্বিতীয়ত, তুলসী গাছের কাছে কখনোই জুতো খুলে রাখবেন না। শাস্ত্রমতে যেহেতু তুলসী শ্রীকৃষ্ণের রূপ, তাই তুলসী গাছের কাছে জুতো খুলে রাখলে স্বয়ং শ্রীকৃষ্ণ অসন্তুষ্ট হন, ফলে সংসারে অমঙ্গল হয়। তাই জুতো জোড়া দূরে রাখুন। তৃতীয়ত, গাছের কাছে কখনোই যেন ময়লা আবর্জনা না থাকে। তুলসী গাছের চারপাশ সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, এতে স্বয়ং শ্রীকৃষ্ণকে আপনি তুষ্ট করছেন, তাই তার আশীর্বাদ আপনার উপর বর্তাবে। চতুর্থত, তুলসী গাছের কাছে কখনোই ঝাঁটা রাখবেন না, কারণ ঝাঁটা দিয়ে আমরা সবসময় নোংরা জিনিসকে দূরে সরিয়ে রাখি, আর তুলসী যেহেতু আমাদের পবিত্র একটি জিনিস, তাই তার সামনে কখনোই ঝাঁটাকে রাখবেন না। একই সাথে খেয়াল রাখবেন যেন ঝাঁটায় লেগে থাকা জল তুলসী গাছের গায়ে না ছিটকায়। ষষ্ঠত বলে রাখি, তুলসী গাছের কাছে দাঁড়িয়ে কখনোই চুল আঁচড়াবেন না। অনেক সময় দেখা যায় চুল আঁচড়ানোর পর চিরুনিতে লেগে থাকা সেই চুল আমরা যেখানে সেখানে ফেলে দিই, আর সেই চুল তুলসী গাছে আটকে যায়। লক্ষ্য রাখবেন এটা যেন কখনোই না হয়। এমনকি যদি কোনো দিন দেখেন এই রকম চুল গাছের মধ্যে আটকে আছে, তাহলে তৎক্ষণাৎ সেই চুল ফেলে দিন। এতে তুলসী তুষ্ট হয়ে আপনাকে আশীর্বাদ প্রদান করবে, ফলে সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। সপ্তমত বন্ধুরা জেনে রাখুন, কখনোই জামা কাপড় শুকনো করতে দেবেন না তুলসী গাছের কাছে, কারণ জামা কাপড় তুলসী গাছের গায়ে লাগলে তা অত্যন্ত কুফল এনে দেয় সংসারে, রোগ শোক লেগেই থাকে। অষ্টত, অনেকেই সন্ধ্যাবেলা অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, মঙ্গলবার এই সমস্ত দিনগুলিতে তুলসীর পাতা তোলেন, এতে করে সংসারে অশান্তি লেগেই থাকে। তাই যদি একান্তই তুলসীর পাতা তুলতে হয় তবে এই মন্ত্রটি তার আগে তিনবার পাঠ করে প্রণাম সেরে নিন, তারপর তুলসীর পাতা তুলুন। মন্ত্রটি হলো ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে যাও কৃষ্ণ তুলসী তুলি। এরপর আর কোনো ভয় থাকলো না। এছাড়া তুলসীর কৃপা পেতে গেলে একাদশী, দ্বাদশী, পূর্ণিমা, অমাবস্যা, সংক্রান্তি, সন্ধ্যা ও রাত্র এই সময়গুলিতে তুলসীর চয়ন করলে বিষ্ণুর মস্তক ছেদনের সমতুল্য হয়। তাহলে বুঝতে পারলেন তো তুলসী গাছের কৃপা পেতে গেলে আপনাকে কি কি নিয়ম মেনে চলতে হবে। তাহলে আর কোনো ভয় রইল না। তুলসীর কৃপা আপনার সঙ্গে থাকুক। এইরকমই বিভিন্ন রকম তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
এইরকমই ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং একই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।